বাবরা এসেছিস তোরা? কেন দেখেছিস?
অনেক সময় পার হয়ে গেল, মনে হয় কিছুতে রাজি করাইতে পারতেছে না। তুলনা তো মারাত্মক গাউরা, তবে ওর বান্ধবী তো মনে হয় পারবো, আশা রাখি ইনশাআল্লাহ। এই যা আপা, বিয়াতে তুলনা রাজি হয়েছে তো? কি হইলো আপু, কথা বলতেছেন না কেন? তুলনা বিয়াতে রাজি হয়েছে?
জি ভাই সাহেব জি, রাজি হয়েছে।
চুমা চুমা দেওয়ার মতো কাজ করছেন, আবার তুলনা বিয়াতে রাজি হয়েছে।
জি আঙ্কেল, ও রাজি হয়েছে। যান ওর ঘরে যান, চল।
বাহ, দারুণ কাজ করছেন। ঢুকলো বাইকটা, বাইরে লম্বা, কেমনে সম্ভব? পিস আমারই, তুলনা রাজি হয়েছে, এতে আমি খুশি। সোনামণি, তুই বিয়াতে রাজি হও তা আমার যে কি কাল লগে কথা কইতাছি, ঘর তো খালি। ওই সেমরে গুলা চিটিং কইরা আমার মাইয়ারে ফিটিং করে লইয়া গেছে। ওই আরে ওই কই গেলি? ওই মোহাম্মদ, ওরা আমার মাইয়ারে বাগায় লইয়া গেছে।
স্যার কি হয়েছে?
জলদি জলদি আমার সোনামণির উদ্ধার কর। তাই আর হইছে হালার পুতে যা।
কতদিন পর সাগর কাল আসবে, আমি কি করে তাকে বলবো আমি ওকে ভালোবাসি? সাগর, তুই এসে পড়েছিস?
হুম,
তোর না আগামীকাল আসার কথা?
দিন রাত তোর কথা ভাবতে ভাবতে আমি তোর জন্য পাগল হয়ে গেছি। পরীক্ষা শেষ, তাই এক মুহূর্ত দেরি না করে তোর কাছে চলে এসেছি, কারণ আমিও যে তোকে ভালোবাসি।
সাগর, ওর জন্য আমি পাগল হয়ে যাব।
আপনি টিকিটটা দেখি। হ্যাঁ ঠিক আছে। আপনারটা?
এই কন্ডাক্টর,
আইতাছি।
এই যে আমার সিটে এসব কি?
একবার পারতাছেন না সিট রিজার্ভ।
রিজার্ভ? তাহলে আমার সিট কোথায়?
আপনি টিকিটটা দেখান তো।
এই যে নিন টিকিট।
আপনি কই থেকে টিকিট লইছেন?
কেন, যেখান থেকে টিকিট দেওয়া হয় সেখান থেকেই, টিকিট কাউন্টার থেকে।
আপনি তো হালাই দুই নম্বর টিকিট লইছেন।
তাই নাকি? এটাকে এক নাম্বার টিকিট কিভাবে করতে হয় সে আমার ভালো করেই জানা আছে।
আরে আরে কি করবার লাগছেন? পরের জিনিস ফালাইতেছেন কেন লাইগা?
যার জিনিস সে রাস্তা থেকেই তুলে নিয়ে যাবে।
আপনি এটা একটা কাম করলেন, আমার বারোটা বাজায় দিলেন, আমার পেটে একটা লাত্তি মারলেন।
চুপ বেটা, আমার সাথে দুই নম্বরই।
আল্লাহ জানে কপালে কি আছে।
আরে আপনি আপনি আবার কোত্থেকে আসলেন?
আসলাম মানে? আমি তো কক্সবাজার যাচ্ছি।
দেখি আপনার টিকিটটা দেখি।
হোয়াট? আপনি কি এ বাসের কন্ডাক্টর?
কি হয়েছে ম্যাডাম? আমারে কোন, আমি এই বাসের কন্ট্রাক্টর।
তাহলে উনি আমার কাছে টিকিট চাইলেন কেন?
ম্যাডাম, উনি এই সিটের প্যাসেঞ্জার।
হুম, প্যাসেঞ্জার। তার আবার সাত জেগেছে, হতে চায় কন্ডাক্টর। নিন।
হ, টিকিট তো ঠিকই আছে। চাপেন চাপেন।
হোয়াট?
আপনি জানালার পাশে বসবেন আর মিয়া ভাই বসবো আপনার পাশে।
হুম, চাপুন চাপুন চাপুন।